অশ্বক্ষুরাকৃতি হ্রদ। মধ্য ও নিম্ন গতিতে ক্ষয়, বহন ও সঞ্চয় কাজের ফলে কোনো নদী বাঁকের মাঝের অংশ মূল বাঁক থেকে বিচ্ছিন্ন হয়ে ঘোড়ার খুরের মতো অবস্থান করলে তাকে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। উদাহরণ, পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ জেলায় মতিঝিল একটা উল্লেখযোগ্য অশ্বক্ষুরাকৃতি হ্রদের উদাহরণ। এই চিত্র লক্ষ্য করলেই বুঝতে পারবে যে নদী প্রথমে কি হচ্ছিল, সোজা পথেই প্রায় প্রবাহিত হচ্ছিল। যখন নদীর গতিপথে নুড়ি, কাকর, বালি,
ঢাল প্রভৃতি কমে গেল,
তখন নদী সোজা পথে প্রবাহিত না হতে পেরে বাঁক সৃষ্টি করলো, তাকে বলা হয় মিয়েন্ডার। এবং এই বাঁকটা যখন আরও বেশি হয়ে গেল তখন কি হলো, সেই বাঁকটা মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। আর এই হ্রদ অশ্ব বা ঘোড়ার খুরের মতো হয় বলে একে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। এবার আমরা জেনে নেব বৈশিষ্ট্য। নদীর মধ্য ও নিম্ন গতিতে অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হয়। নদীর মধ্যগতিতে ও নিম্ন গতিতে অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হয়। উচ্চ গতিতে কিন্তু অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হয় না। মধ্যগতি ও নিম্ন গতিতে অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হয়। ঘোড়ার খুরের মতো দেখতে হয় বলে একে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। ঘোড়ার খুরের মতো দেখতে হয় বলে একে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। মূল নদী থেকে বিক্ষিপ্ত হয়ে অশ্বক্ষুরাকৃতি হ্রদ অবস্থান করে। সমভূমি প্রবাহে স্বল্প জলস্রোতে নিম্নক্ষয় যেমন বন্ধ হয়ে যায়, তেমনি পার্শ্বক্ষয় সামান্য পরিমাণে ঘটে। এই অবস্থায় কিন্তু অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হয়। নদী বাঁক ক্রমশ বাড়তে থাকে। নদী বাঁককে আস্তে আস্তে বৃদ্ধি পেতে হবে। নদী বাঁক যদি বেশি বৃদ্ধি না পায় তাহলে কিন্তু অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হবে না। নদী বাঁককে কী করতে হবে? আস্তে আস্তে বৃদ্ধি পেতে হবে।
এই নদী বাঁক যখন খুব কাছাকাছি চলে আসে, বাঁকের মাঝের অংশ দ্রুত ক্ষয় পায়। দুটি নদী বাঁক যখন কাছাকাছি চলে আসে তখন মাঝের অংশ কি হয়? দ্রুত ক্ষয় পায়। দুটি বাঁকের ব্যবধান বিলুপ্ত হলেই কিন্তু নদী সোজা পথে প্রবাহিত হবে। দুটি বাঁকের মধ্যবর্তী অংশ প্রবল বাঁক নিলেই কিন্তু এই বাঁকটা বিলুপ্ত হয়ে যাবে, তখনই কিন্তু অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি হবে। পরিত্যক্ত বাঁকটিতে পলি, বালি, কাদা জমে ঘোড়ার খুরের ন্যায় অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টি করে।